আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পূজা ছুটিতে গিয়েছিলাম বাড়িতে। বাড়ি থেকে এসেই আমাদের কলেজে অধ্যক্ষ মহোদয়ের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনটি আমাদের জন্য খুবই স্মরণীয় হয়ে থাকবে, কারণ যখন আমরা এই প্রোগ্রামের জন্য খাটাখাটনি করছি ঠিক ওই সময় আমাদের দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার রেজাল্ট আসে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা উত্তীর্ণ হয়েছি। সেই উপলক্ষে আমার রুমমেটের বাবা আঙ্কেল আমাদের কিছু টাকা দিয়েছেন। সেই টাকা দিয়ে বাজার করে রান্না করে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো সন্ধ্যার দিকে সবাই হচ্ছে যে আমরা একটু পিঠা খেতে বের হলাম।
মজা তো।
এখানে পিঠাগুলোর সাথে মূল আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেক রকমের ভর্তা উনি রেডি করে এনেছিল, যার জন্য এখানে মানুষের ভিড়ও অনেক বেশি, বিক্রিও অনেক বেশি।
ছি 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 ছি, স্বপ্নীলকে খাইয়ে দিচ্ছি, এটার ভিডিও। স্বপ্নীলকে খাওয়াই দিবে কিভাবে? নে ভিডিও নে একটা।
মরিচ বাটা দিয়ে দিলি ঝাল কেন?
ওর কমেন্টটা নিতস না, এটা ভিডিওতে দিস. দিছে। একজনের আবার স্ক্রিন টাইম না থাকলে তো রাগ হয়, তাই তো নিয়ে নিচ্ছি।
বাদাম ভর্তা ঝাল না, ধরো।
না না না, আমি খাইছি, ঝাল লাগছে, ঝাল লাগছে, আল্লাহ ঝাল লাগছে, আল্লাহ ঝাল লাগছে।
বাদাম ভর্তা ঝাল না।
দিয়ে দেন। ফ্যামিলি পাঁচজন। আমরা খাবার নিয়ে ওখানে নিয়ে যাবানি হচ্ছে বাসায় যেয়ে খাই গিয়ে সেই ভালো।
রসুন, রসুন মরে যে এটা মোট 60 টাকা।
কিছু বাদ দিয়ে বাড়াইছিলাম। কি কি নিচ্ছ? এই যে আর ভর্তা নিবা কেমনে করে নাও?
মামা 3টা খাইলাম আর 5টা পার্সেল নিছি।
সর্ষে বাটা নিবানি আর হলো।
প্রথমটা আমাকে একটু খাওয়াই দে।
আরে বাদ আরে আমার কইতেছে, আমি কালকে এমনি কইছি যে বন্ধু আমি তো ফেল গেছি, আমি তো ফেল গেছি, আমি তো বাড়াইছি আমি বাড়ি থেকে না ফেল না লেগে ফেল না ফোর পয়েন্ট 0 পাইছে লাস্টে।
সুসামি করা বেস্ট, গুড।
আমি তো বন্ধু মজা করলাম।
Oh my god.
আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওরও একটা টপিক আছে, সেটা হচ্ছে আমাদের ফ্রেন্ডের জন্মদিন। সেই জন্য আগে থাকতে ওর জন্য উপহার হিসেবে আমরা শাড়ি দিব ভেবেছি। সেটা কেনার জন্যই হচ্ছে আমরা প্রায় 2 দিন ঘুরেছি। 2 দিন ঘোরার পর হচ্ছে আমাদের একটা শাড়ি পছন্দ হয়। তো এটা হচ্ছে আমরা ফার্স্ট দিন যেদিন শাড়ি দেখতে গিয়েছিলাম। অনেকগুলো শাড়ি দেখেছি, অনেকগুলো দোকান ঘুরেছি, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না।
হ্যাঁ,
কোথায় পড়েন গো আঙ্কেল? কোথায় পড়াশোনা করেন?
আমরা মানিকগঞ্জ নার্সিং কলেজে বিএসসি নার্সিং।
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি জুনিয়রের বাড়ি।
ফরিদপুর। না, ও মুন্সিগঞ্জ।
আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ আর ওর রাজবাড়ি।
আর ও রাজবাড়ী।
এইটা
তো প্রথম দিন এই দোকানটাতে আসার পর আমাদের দুইটা শাড়ি পছন্দ হয়। দুইটা বলতে একটা শাড়ি হচ্ছে ওর জন্য পছন্দ হয়েছিল উপহার হিসেবে, আরেকটা শাড়ি আমার নিজের পছন্দ হয়ে যায়। তো ভাবলাম নিজেকে কিছু একটা উপহার দেই। এই শাড়িটা হচ্ছে আমরা ওর জন্য পছন্দ করেছিলাম, কিন্তু প্রথম দিন হচ্ছে আমাদের দামের মতামতে মিলেনি, সেজন্য আমরা না গিয়েই চলে গিয়েছিলাম। দ্বিতীয় দিনে গিয়ে আমরা হচ্ছে অন্য জায়গা থেকে একটা শাড়ি নিই, কিন্তু ওই যে এই দোকানে যে আমার একটা শাড়ি পছন্দ হয়ে গিয়েছিল সেটা আবার ব্যাক করে আমি আমার জন্য কিনে নিয়ে যাই পরে এসে।
700 টাকা নিব আঙ্কেলে।
যাই হোক, শাড়ি তো আর প্রথম দিন আনতে পারলাম না। তো আসার পথে একটু বাজারে গেলাম, ডিম কেনার ছিল আর কিছু সবজি কিনেছি খাওয়ার জন্য। তো আমার বোন হচ্ছে আবার কোয়েল পাখির ডিম খায়, তো ওর জন্য এই ভিডিওটা করে রেখেছিলাম। আর এখান থেকে হচ্ছে যে আমরা পটল কিনেছিলাম, তারপর কচুরমুখী যেটাকে বলে সেটা হচ্ছে কিনেছিলাম, আলু, আরও কী কী যেন কিনেছিলাম মনে পড়ছে না এই মুহূর্তে। এটা আবার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন হচ্ছে ওই যে বললাম অন্য জায়গা থেকে আরেকটা শাড়ি কিনি। তো দ্বিতীয় দিনে কিছু শাড়ি দেখছিলাম যেগুলো ক্লিপ নিয়ে রেখেছি, আর কোন শাড়িটা নিয়েছি সেটাও হচ্ছে একবারে ওকে যখন পরাবো বা ওর হাতে তুলে দেবো তখন আপনাদের দেখাবো।
নুসরাত রিল্যাক্সে খাচ্ছে কারণ মারিয়ার শাড়ি কেনা হয়েছে না নুসরাত?
Hashtag Maria's birthday gift tour 2।
ও তোর শাড়ি কিনতে গিয়ে আমি নিজের শাড়িও কিনে নিয়ে এসেছি জীবনে প্রথম,
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার ডে। ফার্স্ট ডেতে আমরা আনসাকসেসফুল হয়েছি, সেকেন্ড ডেতে আমরা সাকসেসফুল হয়েছি, প্লাস স্বপ্নীলেরও শাড়ি একটা কিনেছি।
এবং খুব সুন্দর মতো। এই যে আমার শাড়ি, তোর শাড়ি এখন আমাদের জিম্মায় আছে, কারণ তোকে এখন দেখাবো না।
ইয়েস,
আর এই ভিডিওটা যখন তুই দেখবি তখন হচ্ছে এটা অতীত হয়ে যাবে না,
অতীত হয়ে যাবে। প্লাস আমরা আগামীকাল ডে 3-তে কেক দেব
কিন্তু কিন্তু সময়টা ধরা থাকবে আলহামদুলিল্লাহ, এবং আমরা এইভাবেই থাকবো সবসময়।
ইনশাআল্লাহ। Happy birthday!
Finally এটা মারিয়ার জন্মদিনের দিন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দিন যে আমিও সারপ্রাইজ হয়ে যাব সেটা আমি ভাবতেও পারিনি। ভিডিওটি দেখতে থাকলে বুঝবেন যে একটা সারপ্রাইজ ভিডিওর মধ্যে আরেকটা সারপ্রাইজ ভিডিও চলে আসবে। আগে চলুন দেখে নিই বার্থডে গার্লকে কেমন লাগছে দেখতে।
তুই আগে বল, তোর মনোভাব বল আজকে।
মনোভাব প্রথমত আমি জানতাম যে কিছু একটা হবে, মানে কেক তো হ্যাঁ অ্যাজ এক্সপেক্টেড, কিন্তু শাড়িটা জানতাম না, এটা হচ্ছে আনএক্সপেক্টেড।
অ্যাজ এক্সপেক্টেড।
মনোভাব হইতেছে কি বলবো, মানে হ্যাঁ ভালো তো অবশ্যই, শাড়িটা আনএক্সপেক্টেড আর শাড়ির কালারটা খুবই সুন্দর হয়েছে, এই জন্য অনেক ভালো লাগতেছে।
শাড়িটা পছন্দ
আচ্ছা, তুই তুই তুই
আমি
হয়েছে?
জানলি কিসের জন্য? তোর জন্য তো আমরা কিছু নাও করতে পারতাম। এত এক্সপেকটেশন কেন?
না শোন, না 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 বলি, না না আমি বলি কেন, কারণ হচ্ছে গিয়ে প্রথমত প্রত্যাশা, যে সবসময় কেক খাওয়ার উসিলা খুঁজি, সে তো উসিলা মিস দিবে
কাকলি ম্যাম বলছে এক্সপেকটেশন রাখবি না।
না, আমার কেক খাওয়ার ছিল না ভাই,
এটা না। ও মানে না না শোন, এটা কিন্তু মানে আমরা খুঁজি যে কি হবে আর আমরা একটা কেক খেতে পারবো।
না আমরা মজা এটা, বাট
হ্যাঁ তো কেক তো মানে লাগবে, কেক
হ্যাঁ, তারপর
কেক খাওয়ারও ছিল না।
তো লাগবে।
তারপর
এটা তো হইতেছে নাকি
ওর দেখ কেমনে কেক খাইতেছে ভাই, ওর লুক, ওর এত ডেভি লুক নিয়ে আসতেছে।
আমি বাবা ফোনটা ওর উপরে রাখতেছিলাম, কোথায় গেল না?
কেক খাবে না এদিকে
ওর মাথায় মার তাও
তোমার এখানে রাখতেছিলাম, পরে পড়ে গেছে।
কি
Happy birthday to you, happy birthday to.
দিলাম স্বপ্নের।
না।
টিস্যু নিয়ে আসিস নাই?
আচ্ছা তোর যতটুকু এই স্বপ্নিল নে নে নে, তুই তুই নে, এই নে, আরো বড় করে হা কর, আরো বড় করে হা কর, এই তো সাবাস।
দিলাম।
দাঁড়া আমি ইয়া কি দিয়ে নিয়ে দেখি।
আমার এটা দিতে অনেক মজা লাগতেছে।
মারিয়াই যে জোরে।
Surprise!
Birthday D day 3, আজকে 27 তারিখ। আজকে আমরা কেক অর্ডার করতে যাব, প্লাস আমরা
স্বপ্নীলের জন্য কিছু গিফট কিনবো।
যেহেতু স্বপ্নীলের বার্থডে ছুটির মধ্যে পড়ে গিয়েছিল তাই আমরা কিছু করতে পারিনি, তো ভাবলাম কেন না একটা গিফট দেওয়া যাক। মারিয়ার বার্থডে ভিডিও টেক 2, তখন আমরা যেখানে শেষ করেছিলাম স্বপ্নীলের বার্থডে সারপ্রাইজ না বাট সারপ্রাইজ গিফট, তখন সে চলে এসেছিল। সে সবসময় চলে আসে, সে আমাদেরকে ছাড়ে না। এর জন্য আমাদের তার বার্থডে প্ল্যান এক্সিকিউট করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। বার্থডে প্ল্যান না, গিফট প্ল্যান, যেহেতু সে সব জায়গায় আমাদের সাথে যেতে চায় এবং তাকে না নিয়ে গেলে সে মন খারাপ করে, তাই আমরা খুব প্ল্যানিং করে তার জন্য গিফট কিনতে যাচ্ছি। যেহেতু আজকে যেতে চেয়েছিলাম যে ওকে ছাড়া যাব, বাট তাকে যখন বললাম যে আমরা এটা করতে যাব, মানে মেইনলি কেক কিনতে যাব, কেক কিনতে যাওয়ার সময় তার গিফটটাও কিনবো, তো সে যাইতে চাইছে। এখন তাকে আমরা মানাও করতে পারি না, কারণ সে মন খারাপ করবে, এন্ড মানা করলে সে রাগ করবে। সো তাকে নিয়ে যাব। এখন দেখতে হবে যে আমাদের মাথা ব্রেইনস্টর্মিং করে কিভাবে কি করা যায়। Best of luck to us, stay tuned. কালকে দেখা হচ্ছে।
এই যে ভিডিওগুলো দেখতে পেলেন দুইজনের, এরা হচ্ছে আমার থেকে লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলো করেছে। আমি যখন একদিন দেখে ফেলেছিলাম তখন এরা আমার থেকে লুকিয়েছিল এবং আমার খুবই খারাপ লেগেছিল যে আমাকে রেখে রেখে কী এমন ভিডিও করতেছে, কী এমন করতেছে যে আমাকে নিচ্ছে না। আমি তো ভেবেছিলাম মারিয়া জন্মদিনের এমন কিছু প্ল্যান করছে যেই প্ল্যানে হচ্ছে ওরা আমাকে রাখতেছে না, এই জন্য আমার খুবই রাগ হচ্ছিল।
ফাইনালি আজকে 28 তারিখ এবং ফাইনালি আমরা গিফট কিনে নিয়ে আসছি। And here's the gift. And we have done lots of lots of lots of things to buy it. And স্বপ্নীলকে আমরা না বলে নিয়ে আসছি, এই জন্য সে আমার সাথে রাগ করছিল, যদিও এখন একটু নিউট্রাল হয়েছে। তারে না বলে গেছি এর জন্য সে রাগ করছে। এখন let's hope she likes it and stay tuned for unpacking it.
তো এই যে মারিয়ার কেক কাটা শেষে পেছন দিয়ে এরা হচ্ছে অ্যারেঞ্জ করছিল, আর আমি তো বলদের মতো সেই মনে মনে রাগ নিয়েই দাঁড়াইছিলাম, যদিও বুঝতে দিতেছিলাম না কাউকে। প্রত্যাশা এইভাবে হচ্ছে পেছন থেকে এসে গিফট বের করবে, এটা তো আমি আশাই করিনি। আমি ভেবেছিলাম এটা মারিয়ার জন্য।
কে হাতে দে?
আরে উপরে দে।
Don't ball ball.
বাল হাতে দাও বাদ খালি বাল হয়েছে, দেখ আমাদের শেষ হয়ে গেল।
ও অবাক হয়ে গেছে।
আরে সুন্দর এক্সপ্রেশন দে।
হ্যাঁ,
পরে ভিডিও খারাপ হলে কইস না যে আমার এই ব্যাঙের মতো দেখা যাইতেছে।
ও সারপ্রাইজ পাইছে।
দে এবার আমার হাতে
এখন খোল,
কি
খোল।
খুললে দেখ।
উপলক্ষে রে?
এমনি তোর খালি যে মুড সুইং হয়, তোর মুড সুইং কমানোর জন্য এটা গিফট।
এমনি তোর মুড ভালো করার জন্য দেওয়া হয়েছে।
খোল, তোর যে পরিমাণ মুড সুইং হয়
আমি সুন্দর করে ছিঁড়তে চাই, যাতে আমি এই পলিথিনটাও রেখে দিতে পারি।
তো সুন্দর করেছিল তুমি। হ্যাঁ,
মারিয়ার মতো।
রাখতে পারবি।
ওটা কাজে লাগে, আর ওটা কাজে লাগে। আমি ওরকম
শুধু ক্যামেরার সামনে চলে আসে।
এক্সাইটমেন্ট।
একটু পড়ে শোনা, আমরা শুনি।
জোরে জোরে পড়, জোরে জোরে পড়।
রাগ করিস না, বড়ই কষ্ট হয়।
আনফরচুনেটলি আমিও কিনেছিলাম, কিন্তু আমি বাসায় এটা রেখে আসছি বলে বেচারিকে এটা আরেক সেট কিনতে হয়েছে।
তোরা এটা দিয়ে তো তোর আর আমার ঝগড়া লাগতে। দেবদাস।
আমি তো প্রথমে এটাকে একটা ডায়েরি ভেবেছিলাম, কিন্তু এটা পরে দেখি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাস। এই দেবদাস উপন্যাসটি আমার এত পছন্দের, আমার প্রথম পড়া উপন্যাসই হচ্ছে দেবদাস। কিন্তু বইটি আমার কাছে ছিল না, স্কুলের লাইব্রেরি থেকে নিয়ে পড়েছিলাম। এজন্য প্রত্যাশাকে একদিন বলেছিলাম যে আমাকে পারলে গিফট করিস।
কোইন্সিডেন্সলি কেমনে গোলাপি হয়ে গেল বুঝলাম না, ড্রেসও পরছি গোলাপি।
আসলে ওরা আমাকে আমার প্রত্যাশার বাইরে গিয়ে খুশি করে দিয়েছে। আমি তখন কি বলবো, কিভাবে রিয়েকশন করবো আমি বুঝতেই পারতেছিলাম না।
আমি প্রত্যাশার উপর অনেক রেগেছিলাম, কারণ হচ্ছে আমাকে রেখে রেখে ও যেন কোথায় গিয়েছিল এবং আমার খুব অভিমান হয়েছিল যে আমাকে রেখে রেখে, কারণ হচ্ছে আমি ভেবেছিলাম আমার যে বান্ধবীর আজকে বার্থডে, আমাকে রেখে রেখে হচ্ছে যে ওরা নিজেরা নিজেরা প্ল্যানিং করছে, আমাকে ওই প্ল্যানিংয়ে রাখতেছে না, কিন্তু ওরা যে আমার জন্য এইটা রাখবে সেটা আমি ভাবি নাই। সাথে একটা অনেক সুন্দর চুড়ি আছে। I'm pretty much happy.
আমার আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।